নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কম বেশি আসে, আমি বারবার এই কথাটা বলি, এবং আপনার সর্বোপরি যোগ থাকা দরকার, অর্থাৎ কোন বছর আপনার অর্থপ্রাপ্তি ঘটবে এবং কোন কোন মাসগুলোতে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক আপনাকে কিন্তু জানিয়ে দিতে পারবে যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, অর্থাৎ কোন সময়টাতে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কারণ প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু গোল্ডেন টাইম আসে। আমি বারবার বলি, এমন কোনো মানুষ নেই যে যার জীবনে গোল্ডেন টাইম আসেনি। কেউ কেউ অ্যাচিভমেন্ট করতে পারে, আবার কেউ কেউ অ্যাচিভমেন্ট করতে পারে না। যদি আপনি বুঝতে পারেন যে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, অবশ্যই আপনিও কিন্তু মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছেন। তবে দেখতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটাতে বাধা রয়েছে কিনা। এই বাধা যদি থাকে, আমি আবারও বলছি, যদি বাধা থাকে, বাধা বিপত্তি থাকে, আপনি শত চেষ্টা করলেও আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। কারণ এই অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ সেটি হচ্ছে রাহু। আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের যে অশুভ প্রভাব, সেটা অবশ্যই রেমিডিয়াল মেজারমেন্ট আপনাকে করতে হবে। যাদের ক্ষেত্রে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আমি বারবার বলি, আগে দেখে নিন যারা lottery, ফাটকা, online trading, stock market, share মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করছেন, রাহু, বুধ এবং শুক্র, রাহু, বুধ, শুক্র এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে এবং আপনার যে মহাদশা বা প্রত্যন্তদশা চলছে সেটা আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কি, সেটা আগে জেনে নিন। কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু দশা মহাদশা বিশেষভাবে কিন্তু কথা কিন্তু বলে। দশা এবং মহাদশা যদি আপনার ক্ষেত্রে অশুভ হয়, তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তিতে বারবার বাধা কিন্তু আসবে। এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে মিস হয়ে যাবে। কারণ ভাগ্যভাব, এই যে ভাগ্যের খেলা, আমি বারবার বলি, আপনার যে ভাগ্য রেখা, আপনার যে হাতে যে ভাগ্য রেখা সেটা আগে দেখুন, সেটা আপনার কেমন রয়েছে। আপনার নবম ভাবকে দেখুন, সেটা আপনার কেমন রয়েছে। এই জায়গাগুলোকে যতক্ষণ না আপনারা সঠিকভাবে আপনারা প্রতিকার প্রতিবিধান না করছে ততক্ষণ কিন্তু আপনার অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, পাওয়ার কবচ পরিধান করতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি তিনটি রাশির কথা বলবো, কোন কোন এই তিনটি রাশি লিখে রাখুন। এবং আগামীকাল রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র রয়েছে। রোহিণী এবং মৃগশিরা নক্ষত্র রাহুকাল তিনটে থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। আগামীকালের তিনটি রাশি, প্রথম যে রাশির আমি নাম বলবো মহা সৌভাগ্যশালী রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার, কুম্ভ রাশির লাকি নাম্বার নয়। আপনাদের শুভ সময় সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার তিন। আপনাদের শুভ সময় সকাল এগারোটা থেকে আপনার বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার আপনাদের আগামীকালের জন্য দুই। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং আমি আবারও বলছি, আপনার ভাগ্যভাবকে দেখে নিন, আপনার ধনভাবকে দেখুন, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং আপনার যে ফরচুনা নাম্বার কোনটা রয়েছে সেটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে আপনারা অবশ্যই জেনে নিন। অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ অবশ্যই করুন, সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।